আপনার যদি ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে এবং আপনাকে যদি KYC আপডেট করার জন্য ডাকা হয় বা বলা হয়, কিন্তু আপনি যদি ব্যাংকে KYC আপডেট না করেন তাহলে সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে সেটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যদিও এই বিষয়টি অনেকেই জানেন, অনেকেই নয়, প্রায় প্রত্যেকেই জানে বলা যায়, তাও আমাদের সব কিছু জেনে নেওয়া ভালো এবং পুরোটা জেনে নেওয়া ভালো। তাই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন, যেখানে KYC আপডেট না করলে আপনাদের কি কি সমস্যা হতে পারে সেটা আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখে নেব কোন কোন পরিস্থিতিতে ব্যাংকের KYC আপডেট করাটা বাধ্যতামূলক। আপনার হয়তো অবশ্যই মনে থাকবে, যখন আপনি প্রথম অ্যাকাউন্ট খুলেছিলেন তখন ব্যাংক আপনার থেকে বিভিন্ন ডকুমেন্ট নিয়েছিল, তবুও কেন ব্যাংক বারবার KYC এর নামে আপনার কাছ থেকে ওই সকল ডকুমেন্ট চেয়ে থাকে? এইটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? প্রথম যখন আপনারা অ্যাকাউন্ট খুললেন, আধার দিলেন, প্যান দিলেন, আপনার সমস্ত ডকুমেন্ট দিলেন, কিন্তু বারবার KYC আপডেট করার নামে আপনার ক্ষেত্রে কেন ডকুমেন্ট চাওয়া হয়? এক্ষেত্রে অবশ্যই আপনার জেনে রাখা উচিত যে ডকুমেন্টগুলো আপনি জমা করেছিলেন সেগুলো একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, সেই মেয়াদ শেষ হয়ে গেলে ব্যাংক আপনার থেকে আবার KYC আপডেটের জন্য নোটিশ দিয়ে থাকে। ব্যাপারটা আশা করি বুঝতে পারলেন, তাও আমি আর একবার বলে দিই। আপনারা প্রথম অ্যাকাউন্ট খোলার সময় যখন ডকুমেন্ট দিয়েছিলেন বা যে যে ডকুমেন্টগুলো দিয়েছিলেন সেই ডকুমেন্টগুলোর একটা এক্সপায়ারি ডেট থাকে। ওষুধে যেমন একটা এক্সপায়ারি ডেট থাকে, সেই ডেট পেরিয়ে গেলে আর ওষুধ চলে না, ঠিক সেই রকম অ্যাকাউন্টের ক্ষেত্রে যখন যে যে ডকুমেন্টগুলো দিয়েছিলেন সেই ডকুমেন্টগুলো একটা লিমিটেড টাইম পর্যন্ত ভ্যালিড থাকে, তারপরে সেগুলো আবার যাচাইয়ের জন্য আপনার কাছ থেকে কিন্তু এটা KYC আপডেটের জন্য নোটিশ পাঠানো হয়। ব্যাংকের KYC আপডেট যদি আপনি না করেন তাহলে কি হতে পারে? তো এটা দেখুন, যেহেতু আপনার জমা করা ডকুমেন্টগুলোর একটি মেয়াদ থাকে বা টাইম লিমিট থাকে, তাই মেয়াদ শেষ হয়ে গেলে ব্যাংক আপনাকে KYC আপডেটের জন্য নোটিশ পাঠায়। কিন্তু বারবার নোটিশ পাঠানোর পরেও যদি আপনি ব্যাংকের KYC আপডেট না করেন তাহলে আপনাকে একটি নির্দিষ্ট সময় দেওয়া হয় এবং ওই সময় পর্যন্ত আপনার অ্যাকাউন্ট ফ্রিজ অবস্থায় রাখা হয়, যেটাকে আমরা বলি হোল্ড, অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে। তো এখানে দুটো জিনিস আপনাদেরকে বলি। প্রথমেই হচ্ছে নোটিশ পাঠাই, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা নোটিশ পাঠাই মানে শুধু আপনাকে পোস্ট অফিসের মাধ্যমে চিঠি দেবে, আপনাকে নিমন্ত্রণও করবে, নিমন্ত্রণ করবে, সেরকম কোনো ব্যাপার না। আপনাকে এস এম এসও দিতে পারে, আপনাকে ব্যাংক থেকে ফোনও করতে পারে। এই তিনটের মধ্যে একটা যদি হয়ে থাকে বা করে থাকে, অবশ্যই আপনি সরাসরি ব্যাংকে ভিজিট করবেন। এখানে আর একটা জিনিস বলে রাখা বাধ্যতামূলক, ব্যাংক কখনোই আপনাকে ফোনের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে কোনো ওটিপি, কোনো ডকুমেন্টের কোনো নাম্বার, কোনো কিছু চাইবে না। KYC আপডেট করার হলে সরাসরি আপনাকে ব্যাংকে যেতে হবে। এবার হোল্ডের ব্যাপারটা একটু আপনাকে বলে দিই। হোল্ডের ব্যাপারটা কি? হোল্ড মানে হচ্ছে আপনি KYC, আপনাকে বারবার এস এম এস সব কিছু দেওয়া হচ্ছে, তারপরেও আপনি KYC আপডেট করছেন না, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে ফ্রিজ বা হোল্ড করে দেওয়া হয়। মানে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, টাকা ইন হবে, কিন্তু আপনি টাকা তুলতে পারবেন না, উইথড্র করতে পারবেন না, সেটাকে বলছে হোল্ড অবস্থা বা ফ্রিজ অবস্থায় রাখা হয়। অর্থাৎ এক্ষেত্রে এখানে বলছে দেখুন, আপনার অ্যাকাউন্ট পুরোপুরি বন্ধ করে দেওয়া হয় না, শুধুমাত্র কিছু কিছু সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হয়। এই সময়ের মধ্যে যদি আপনি KYC জমা করেন তাহলে আপনার অ্যাকাউন্ট আগের অবস্থায় ফিরে আসবে, কিন্তু এই সময়ের মধ্যে আপনি যদি আপনার KYC আপডেট না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে। এক্ষেত্রে ব্যাংকের সম্পূর্ণ অধিকার রয়েছে আপনার অ্যাকাউন্ট পুরোপুরি বন্ধ করে দেওয়ার। এই জিনিসটা একটু ভালো করে আপনাকে জেনে নিতে হবে এবং দেখে নিতে হবে। প্রথমেই আপনাকে বলে রাখি, যখন আপনি বারবার ব্যাংক আপনাকে বলছে আপনি KYC আপডেট করতে যাচ্ছেন না, সাধারণভাবে ব্যাংক আপনার অ্যাকাউন্টটিকে হোল্ড করবে। তার মানে এই নয় যে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে আপনি টাকা ঢুকবে, শুধুমাত্র টাকা তুলতে পারবেন না, অর্থাৎ উইথড্র করতে পারবেন না। কিন্তু এই প্রসেসটি থাকার পরেও আপনি যদি আপনার KYC না করেন বা KYC আপডেট না করেন, আপনার ভালো না বোঝেন, সেক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষের সম্পূর্ণ অধিকার রয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্টটিকে পুরোপুরি বন্ধ করে দেওয়া। তাই ব্যাংক যখনই কোনো নোটিশ পাঠাবে বা কোনো এস এম এস দেবে, কখন যখন ফোনই যদি করে, তাহলেও আপনাকে ব্যাংকে গিয়ে সেই ব্যাপারটা ভালো করে জেনে বুঝে নিতে হবে। তাই ব্যাংক যদি আপনার কাছ থেকে KYC ডকুমেন্ট চেয়ে থাকে, অবশ্যই ব্যাংকে গিয়ে যতটা শীঘ্রই সম্ভব আপনাকে সেখানে জমা দিয়ে আসতে হবে এবং আপনার KYC আপডেট করে নিতে হবে। এবার আপনার মাথায় যদি প্রশ্ন এসে থাকে যে কেওয়াইসিটা কী জিনিস, কেওয়াইসিটা কী জিনিস, এটা যদি আপনি না জেনে থাকেন KYC জিনিসটা কি, তাহলে অবশ্যই নিচে আমাকে কমেন্ট করতে পারেন। যদি কমেন্ট করেন তাহলে আমি এই নিয়ে একটা আলাদা ভিডিও, ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো, সেখানে কেওয়াইসির ব্যাপারটা পুরোপুরি আলোচনা করে দেবো। ভিডিওর শেষে আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে এখন এইসব অনলাইনের যুগে মানুষ কিন্তু বেশি প্রতারণার শিকার হচ্ছে।
তাই আপনাদেরকে বারবার সতর্ক করব, এই প্রতারণার হাত থেকে বাঁচতে নিজেরা একটু সতর্ক হন, না হলে কিন্তু আপনাদের ব্যাংকের টাকা উড়ে যাবে এবং সেই টাকা নিয়ে কিন্তু যারা প্রতারণা করছে তারা মজা মারবে। এখন এই জিনিসটা চারিদিকে হচ্ছে এবং খুব ঘটছে এই ঘটনাটা, আশা করি প্রত্যেকেই জানেন এবং খবর একটু আধটু হলেও শুনে থাকেন। প্রত্যেক দিন দেখবেন এখন সাধারণত বিশেষ করে যেটা হচ্ছে ওটিপি স্ক্যাম। এই ওটিপি স্ক্যাম হচ্ছে, দু নম্বর দু নম্বর হচ্ছে এই যে KYC আপডেটের কথা বললাম, এই KYC আপডেট করার নামেও কিন্তু স্ক্যাম হচ্ছে। মানুষ এখন শুধু চেষ্টা করছে কিভাবে কোনো কিছু না করে অল্প একটু খেটেই কিভাবে বেশি টাকা আয় করা যায়। তো সেক্ষেত্রে তারা কিন্তু এই খারাপ কাজটাই বেছে নিচ্ছে এবং যার ফলে কিন্তু সাধারণ মানুষদের অনেক সমস্যা হচ্ছে। যাদের অ্যাকাউন্টে পঞ্চাশ ষাট হাজার টাকা আছে, মনে করুন খেটে খুটে পঞ্চাশ ষাট হাজার টাকা করেছে, সেই টাকা যদি উড়ে যায় সেক্ষেত্রে তার কেমন লাগবে? গায়ে খেটে রক্ত, মানে যেটাকে বলে হাড় মাংস জ্বলিয়ে পুরো খেটে খুঁটে ওই টাকা জমা করেছে, সেই টাকার সাথে যদি ওটিপি স্ক্যাম হয় বা কোনো কিছু স্ক্যাম হয় তাহলে তার কেমন লাগবে? আর বিশেষ করে এইসব ফাঁদে কারা পড়ে? আমাদের মতো সাধারণ মানুষরা। কেন? কারণ তারা এইসব বিষয়ে কিছু জানেই না, কোনো কিছু আপডেট রাখে না, কোনো কিছু রাখবেই বা কী করে, তারা দিন আনি দিন খায় মানুষ, এইসব বিষয়ের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তারপরেও কিন্তু তারা এইসব সমস্যাতেই পড়ে, কারণ যেহেতু এই বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই বা নলেজ নেই, সেই বিষয়ে অত তারা খোঁজ খবরও রাখে না। তাই প্রত্যেক সাধারণ মানুষদের কাছে আমার অনুরোধ, বিশেষ করে এইসব জিনিসগুলো থেকে একটু সতর্ক থাকবেন এবং দূরে থাকবেন। কোনো রকম অজানা অজানা অচেনা লোককে আপনার কোনো পার্সোনাল ডিটেলস বিশেষ করে ফোন কলের মাধ্যমে, এস এম এসের মাধ্যমে শেয়ার করবেন না। এটাই ছিল ভিডিওর শেষে একটা বিশেষ অনুরোধ আপনাদের কাছে। যাই হোক, অনেকটা লম্বা হয়ে গেল ভিডিওটা, তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলেই আপলোড করতে থাকি। এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সব ব্যক্তিদের কাছে যাদের যাদের ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং KYC আপডেট সংক্রান্ত কোনো খবরাখবরই তারা রাখে না, তাই অবশ্যই এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে যাবেন। ধন্যবাদ।